হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ওয়েদারটাও কিন্তু খুব একটা ভালো না, সারা রাত বৃষ্টি হয়েছে, আকাশ কিন্তু এখনও মেঘলা রয়েছে। তো এদিকে দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আজকে সকালে রান্না টানার একদমই তাড়া নেই, মামামের বাবার অফিস ছুটি রয়েছে, তো আজকে ভাবলাম একটু ধীরে সুস্থে সমস্ত কাজ করি। তো এদিকে দুজনের জন্য দু কাপ চা বসিয়েছিলাম, চাটা এখন ছেঁকে নিচ্ছি, চাটা আগে খাবো, তারপরে বাকি কাজকর্ম করব। আর এদিকে দেখো ব্রেকফাস্টের জন্য আজকে বানাচ্ছি একটু আলুর তরকারি, আর সাথে বানাবো হচ্ছে লুচি। আর মামাম যাবে স্কুলে, ওর জন্য এখানে প্যানকেক বানাচ্ছি, আর ওকে আজকে একটু সেদ্ধ ভাত খাওয়াবো, তো সেটাও আর কি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে তরকারিটা করে মামামকে খাইয়ে স্কুলের জন্য রেডি করে দেবো। মামামের বাবা ওকে স্কুলে দিয়ে আসবে, তারপরে আমরা ব্রেকফাস্টটা করব। এদিকে দেখো লুচি আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে মামামও কি রেডি হয়ে গেছে। তো হাতে সময় ছিল, তো ওই জন্য ব্রেকফাস্টটা আগে করে নিচ্ছে। তো এদিকে দেখো মামাম রেডি হয়ে গেছে, যাচ্ছে স্কুলে, আমিও টাটা করে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখো একদমই কিন্তু মেঘলা রয়েছে। আর এদিকে আমি রান্নাও কিন্তু শুরু করে দিয়েছি। আজকে মুগ ডাল দিয়ে এখানে লাউটা করছি, আর এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। আর ফ্রিজে পার্শে মাছ ছিল আর চিংড়ি মাছও ছিল, এই চিংড়ি মাছটা দিয়ে বিকেলে একটা রেসিপি করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখো পার্শে মাছগুলোকে একদম কড়া করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে এটাকে আলু দিয়ে একদম নর্মাল পাতলা করে ঝোল করছি। রান্না টান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো হচ্ছে পুজো করতে, কেন কি আজকে বৃহস্পতিবার, আমাকে কিন্তু মামামকে আনতে যেতে হবে, বাবা একটু বেরিয়েছে। তো এদিকে দেখো আমিও স্নান ধান করে পুজো দিয়ে রেডি হয়ে নিয়েছি।
আর বৃষ্টি হলে কি হবে?
গরম তো কোনোভাবে কমছেই না, স্নান করেও দেখো একদম ঘেমে গেছি। তো এইদিকে চুলটাও বেঁধে নিয়েছি আর একটু ক্রিম মেখে নিচ্ছি। এরপরে যাবো হচ্ছে মেয়েকে আনতে। তারপর বাড়ি এসে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা দেখো যে চিংড়ি মাছগুলো সকালে দেখেছিলাম ওগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। এটা দিয়ে একটা রেসিপি বানাবো, তো তোমাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব। তো এখন হচ্ছে একটু বেরোবো, বাড়িতে ভালো লাগছে না, তো ভাবলাম বাড়ি থেকে একটু ঘুরে আসি। আর এইদিকে দেখো আমাদের বাড়ির সামনের অবস্থা, পুরো রাস্তা জুড়ে জলে ভর্তি, একদম বন্যা হয়ে গেছে। তো তার মধ্যে দিয়ে যাচ্ছি, আর কি বলবো কিছু বলার নেই। এরকম সিচুয়েশান মনে হয় সমস্ত জায়গায় হচ্ছে। এ বছর এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে সমস্ত জায়গায় কিন্তু একই রকম অবস্থা। তারপর এই যে আমরা বেরিয়েছি, বেরিয়ে একটু গেছি হচ্ছে ধোসা খেতে। আর এদিকে ছোলা বাটোরা মামার বাবা খেতে চাইছিল, তো ধোসা আর ছোলা বাটোরা নেব। আর এদিকে দেখো কত ধরনের মিষ্টি, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো তারপর এখান থেকে আমরা ধোসা আর এক প্লেট ছোলা বাটারা অর্ডার করে দিয়েছিলাম। আর আমি এদিকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টির ভিডিও করছি। মিষ্টিগুলো দেখেছো প্রত্যেকটাই দেখতে কতটা সুন্দর। আর এদিকে মামা আর আমি অপেক্ষা করছি কখন খাবার আসবে। আর বসার জায়গাটা খুব একটা ভালো ছিল না বলে মামামের একটু অসুবিধাই হচ্ছিল। এদিকে আমাদের অর্ডারও চলে এসেছে, এদিকে ধোসা চলে এসেছে, আর এদিকে কিন্তু চলে এসেছে ছোলা বাটোরা। তো দুটোই কিন্তু সম্পূর্ণ ভেজ ছিল, মানে কোনো পেঁয়াজ রসুন ছিল না। বাড়ি এসে এই যে আমি বসেছি এটা বানাতে, তো বেশি বানাবো না, কয়েকটা বানাবো।
তো এটা হচ্ছে গোল্ডেন ফ্রাইড প্রন বানাচ্ছি, দেখো এগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর মামাম যেহেতু চিংড়ি মাছ খেতে খুব পছন্দ করে, তো এটা খেতে কিন্তু ওর খুবই ভালো লেগেছে। তো এদিকে দেখো রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু মেয়োনিজ আর টমেটো সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল। আর রাতে ডিনারের জন্য আজকে চিকেন বানিয়েছি, যদিও আমি আর রাতে ডিনার করিনি, এত খাওয়া দাওয়া করেছি বিকেল থেকে। তো ব্যাস ব্লগটা শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।